হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে পনেরো তারিখে কি সত্যি ভিসা খুলে দেবে মালদ্বীপের। তো এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব তো করবেনই, ঠিক আছে? তো ভাই, আমার এক জায়গায় শুনছি, মানে আমি ফোন দিয়ে শুনছি যে মালদ্বীপের ভিসা পনেরো তারিখে বের হবে। তো কেউ দয়া করে আতঙ্কিত হবেন না, কারো কথায় এমনি আপনার করা টাকা দেবেন না। তো মালদ্বীপের ভিসা নাকি পনেরো তারিখে খুলে দেবে, তো খুললে তো আপডেট শুনতেই পারবেন। তো যদি আমি তো যতটুকু জানি যে অনেকেই টাকা পয়সা দিয়েছেন অনেক দিন আগে থেকে, তো টাকা পয়সার জন্য দালালের কাছে যান, দালালের কাছে মানে গিয়ে দাপট দেখাতে হবে, না হলে কিন্তু কোনো কাজ হবে না, ভিসাও দেবে না, পাসপোর্ট দেবে না। দালালের কাছে গিয়ে কথা বলতে হবে, কথা না বললে কিন্তু কিছু হবে না। একটা লিমিট থাকা লাগে। যেমন আমার কাছে একজনে পাঁচশো টাকা হাওলাত নিছে, তো আমি তার কাছে চাই না, তাহলে কেমনে কী দেবে? ওর কাছেও একটা মানে পাসপোর্ট দেওয়া হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে। আমি তো জানি অনেকে টাকা পয়সা দিয়েছেন, তো গিয়ে কিছু বলতে হবে যে টাকা পয়সা দেন বা আর ভিসার কী খবর। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পনেরো তারিখে ইনশাল্লাহ আশি পার্সেন্ট ভিসা আসবে।